Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে দেখেন আমি রাজাসন একদম মেন পয়েন্টের এখানে ভীষণ গার্মেন্টস, মারহাবা গার্মেন্টস, হাই পয়েন্ট গার্মেন্টসের পাশেই আমি একটা সাড়ে চার শতাংশ প্লটের সন্ধান দিব ভিউয়ার্স। এই যে দেখেন আশেপাশে সব হাইয়েস্ট বিল্ডিং, আশেপাশে সব হাইয়েস্ট বিল্ডিং ভিউয়ার্স, যত দূর চোখ যায় আশেপাশে সব হাইয়েস্ট বিল্ডিং। এরই মাঝখানে ভিউয়ার্স আমি সাড়ে চার শতাংশ প্লটের সন্ধান দিব ভিউয়ার্স। ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। শেখ Alif আইডিতে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, তাহলে যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিউয়ার্স, এই যে দেখেন যে প্লটটি দেখাবো সেই প্লটটির তিন দিকে রাস্তা ভিউয়ার্স, এরকম তিন দিকের রাস্তা প্লট পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। এই যে দেখেন ভিউয়ার্স, আমি একটা এই যে রাস্তার একটা বাউন্ডারি, এই যে রাস্তার একটা বাউন্ডারি, আমি রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। এই যে ভিউয়ার্স আর একটা রোড, এই যে আর একটি রোড ভিউয়ার্স, এই যে আর একটি রোড। তাহলে এই যে কর্নারে যে ডান পাশে প্লটটা ভিউয়ার্স, এই যে আমি দেখানোর চেষ্টা করব ভিউয়ার্স। এই যে আমি আর একটা রোড ধরে হেঁটে যাচ্ছি। এই যে ভিউয়ার্স আর একটি রোড, এই যে আর একটি রোড, আশেপাশে ভিউয়ার্স সব হাইয়েস্ট বিল্ডিং। এই যে ভিউয়ার্স আমি যে প্লটটি সন্ধান দিব সেই প্লটটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি প্লটের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স দেখেন যে সাড়ে চার শতাংশের প্লটটি একদম আপনি বিএসএ সাড়ে চার শতাংশ পাবেন, রেজিস্ট্রিতে সাড়ে চার শতাংশ পাবেন ভিউয়ার্স। এই যে আমি প্লটটি পুরো দেখানোর চেষ্টা করছি। এই যে ভিউয়ার্স, আশেপাশে ভিউয়ার্স শিল্প কলকারখানা, হাইস বিল্ডিং সব ভিউয়ার্স এই মাঝখানের প্লটটি। যারা ক্রয় করতে ইচ্ছুক তারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। মালিকের প্রয়োজনে একদম রিজনেবল রেটে পাবেন ভিউয়ার্স, একদম রিজনেবল রেটে পাবেন। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করুন। ভিজিট করলেই ভিউয়ার্স আপনাদের পছন্দ হয়ে যাবে। আর জমি জাতি ভিউয়ার্স ভাগ্যের ব্যাপার, পছন্দ হওয়ার পরে যদি আপনারা ভাগ্যে থাকে সেই ক্ষেত্রে আপনি ক্রয় করতে পারবেন। তা ভিউয়ার্সের ভিডিওটি আর লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।